আমাদের প্রতিযোগীরা সকলে এসেছে Bangladesh এর বিভিন্ন অঞ্চল থেকে।
তুমি নেচেছিলে খুব সুন্দর, মনে হাওয়ায় উঠছো।
অনেক অভিনন্দন, অনেক ভালো লাগা।
লাগিল দোল জলে স্থলে, জাগিল দোল বনে বনে, সোহাগিনীর হৃদয় তলে, বিরহিণীর মনে মনে লাগিল দোল জলে স্থলে।
আমার খুব ভালো লেগেছে।
মুই নেরত ভেরত করি হাটং মলকোনা তাও বাজে, হাটের মানুষ হাততালি দেয় মরং যে মই লাজে। ডিমলা থাকি আনলো কিনে মলকোনা তোর ফিরে আনে, গোসাতে মোর আগুন জ্বলে গায়। কি মল বানিয়া দিল রসিক বানিয়া।
খুব সুন্দর নেচেছো তুমি, এক্সপ্রেশন দিক থেকে সব কিছু দিক থেকে।
শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুঁড়ি-২০২৫-এর সাধারণ নৃত্য খ শাখার সেরা 10 পর্ব প্রচারিত হবে আজ রাত ১০টায়। দেখতে চোখ রাখুন বিটিভির পর্দায়।